শতাব্দীর স্মরণকালের ভয়াবহ বন্যায় কয়েক ফুট পানিতে প্লাবিত হয় ফেনীর প্রায় পুরো জনপদ। পানির নিচে তলিয়েছিল বেশিরভাগ নলকূপও। জনস্বাস্থ্য প্রকৌশল অফিসের তথ্য অনুযায়ী এবারের বন্যায় জেলার গভীর নলকূপের আট হাজার পুরোপুরি এবং সতেরো হাজার আংশিক, অগভীর নলকূপের ছয় হাজার শতভাগ এবং বাইশ হাজার আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া চাপাকলের সাত হাজার শতভাগ এবং ষোলো হাজার আংশিক নষ্ট হয়। বন্যার পানি দীর্ঘস্থায়ী হওয়ায় বেশিরভাগ নলকূপে কাদামাটি ও ময়লা ঢুকে ব্লক হয়ে গেছে। নলকূপ থেকে পানি বের হলেও ময়লা ও বালু থাকায় এসব পানি এখনও পানযোগ্য নয়। এতে ভোগান্তির শেষ নেই ভুক্তভোগীদের।
পানির অবস্থা আমের একবারে কাঁচরা, দুর্গন্ধ, বন্যা, এটা টিকলটা বন্যা, এটা ডুবে আছিল, উপরে পানি আছিল কমিতে চারি ফিট।
অপারগ হইয়া খাইতেছি, খাইয়া এখন আমাদের এনে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে গেছে।
ময়লা আবর্জনা এবং বাথরুমের কাঁচরাগুলো পানির সাথে মিশে দূষিত পানি ব্যবহার করে রোগ জীবাণু বাড়ি গেছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সুপেয় পানির অভাবে দূষিত পানি পান করে পানিবাহিত নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন শিশুসহ অনেকেই। জেলার দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালে রোগীদের চাপ সামাল দিতে হিমশিম।
এই মুহূর্তে আমাদের একটা অ্যালার্মিং যেটা কিছুদিন বন্যা পরবর্তী যেটা ছিল, শুধুমাত্র ডায়রিয়ার রোগী ভর্তি ছিল আড়াইশো তিনশো।
বন্যার পানি কমার পর কিছু নলকূপ মেরামত করে পানি তোলার ব্যবস্থা করে দিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশল, বিভিন্ন সংস্থা আর স্বেচ্ছাসেবী সংগঠন। কিন্তু পুরোপুরি স্বাভাবিক করতে প্রয়োজন চাহিদা অনুযায়ী অর্থ বরাদ্দ, বলছেন জনস্বাস্থ্যের এই কর্মকর্তা।
যে সকল জেলাগুলো প্লাবিত হয়েছে সবগুলো জেলা মিলে বন্যা আক্রান্ত জেলাগুলো মিলে একটা প্রকল্প হবে, সেগুলো থেকে আমরা আশা করতেছি ভালো পরিমাণ ল্যাট্রিন এবং tubewell আমরা জনগণের মধ্যে বিতরণ করতে পারবো। আর যে tubewell গুলো একেবারেই বিধ্বস্ত, তো আপাতত সেগুলোতে আমরা জরুরি ভিত্তিতে যে জায়গায় নলকূপ পানির কোনো সংস্থা নাই সেগুলোতে আমরা সেলু সেলু নলকূপ বসাচ্ছি।
জনস্বাস্থ্য প্রকৌশলের তথ্য বলছে, শুধু নলকূপ নয়, বন্যায় জেলার পঁচিশ হাজার শতভাগ এবং পঁয়ষট্টি হাজার টয়লেট আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আতিয়া সজল, সময় সংবাদ, ফেনী।